আজ ২১শে জুলাই Jangipur Town কংগ্রেসের কার্যালয়ে শহীদ দিবস উদযাপিত হয়ে গেল। ১৯৯৩ সালের আজকের দিনে কলকাতার রাজপথে যুব কংগ্রেসের নেতাকর্মীরা ভোটারদের সচিত্র ভোটার কার্ডের দাবিতে আন্দোলন করেছিলেন। সেই আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন ১৩ জন যুবকর্মী। আজকের দিনে সেই শহীদদের স্মরণে মাল্যদান করেন যুব কংগ্রেসের নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন বাসির সুলতান, রাকেশ শেখ, ফরহান ইসলাম, আবদুল্লাহ শেখ এবং আরও অনেকেই। উপস্থিত ছিলেন Jangipur Town কংগ্রেসের সভাপতি Mohan mahato, সংখ্যালঘু সেলের হাজি মজিবুর রহমান, রইসুদ্দিন শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা তাঁদের বক্তব্যে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং তাঁদের আত্মত্যাগের কথা স্মরণ করেন।
আজকে 1993 সালের 21শে জুলাই ভোটার কার্ডকে ভোট দেওয়ার জন্য সচিত্র পরিচয়পত্র করার জন্য যুব কংগ্রেস 1993 সালের 21শে জুলাই মহাকরণ অভিযান করেছিল। সেখানে আমাদের যুব কংগ্রেসের 13 জন সৈনিক পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন। তারাকে স্মরণ করার জন্য আজকে আমরা জাতীয় যুব কংগ্রেসের উদ্যোগে, Jangipur Town কংগ্রেসের উদ্যোগে আজকে Jangipur Town Congress কার্যালয়ে শহীদ স্মরণ করলাম আজকে।
আপনার নাম?
আমার নাম বাসির সুলতান, Jangipur টাউন যুব কংগ্রেসের সভাপতি।